Welcome to my channel, আমি ঐশ্বর্য এসে গেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে, নতুন একটা দিনে তোমাদের সাথে দেখা করতে। তো আজকে তো মহাশিবরাত্রি, তো সেই জন্য আর কি সকাল থেকে খুব ব্যস্ত। এই দেখো স্নান টান করে নিয়েছি, করে একটা ড্রেসও পরে নিয়েছি কাঁচা আর কি। তো এখন যাচ্ছি হচ্ছে পড়াতে, তো পড়িয়ে এসে তারপর যাব হচ্ছে আকন্দ ফুল, বেলপাতা, তারপরে হচ্ছে তোমার আর বাদবাকি যা লাগে টুকটাক সেগুলো জোগাড় করবো, নদীতে যাব, জল আনবো, তো অনেক কিছু। তারপর সন্ধ্যেবেলায় পুজো আছে পাড়াতেই, শুনছি পুজো হবে হচ্ছে আর কি, তো সেখানে যাব। সব সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, তো পাশে থাকো আর দেখতে থাকো। তো চলো।
তো বন্ধুরা, আমি তো পড়াতে চলে এসেছিলাম, এসে পড়ানোর ওই বাড়িটা রাস্তার উপরে একদম। তো ওখান থেকে তোমাদের এই যে এটা শেয়ার করছি, এরা প্রত্যেক বছরই, এরা বলে নয় অনেক দল আমাদের এখানে প্রত্যেক বছর শিব পুজোর সময় সকালবেলা এরম বাজনা নিয়ে নাচতে নাচতে নদীতে স্নান করতে আসে। তো সেই সেই এক দলই এখান দিয়ে যাচ্ছিল, সেটাই আমি তোমাদের সামনে একটু তুলে ধরলাম, শেয়ার করলাম। তো দেখো, মজা নাও।
বলে দে তো আমরা কোথায় এসেছি, এ আরো বলে দে আমরা নদীতে এসেছি।
এই নোটটা খুঁজে নিল তোরা।
এখানে আমরা ছোটবেলায় হ্যাঁ বল দে ছোটবেলায় যাচ্ছি।
এই হ্যাঁ, নদী মনে কিছুই।
তো আমরা তো সকলে আর কি একেবারে আনন্দ সহকারে চলে এসেছি, অনেকজন গেছিলাম একসাথে নদীতে আর কি। আর এখানে যেহেতু বাই বক্স বাজছে, যেহেতু ওখানে একটা শিব মন্দির আছে, সেহেতু আমি তোমাদের আর কি সাউন্ড দিতে পারলাম না, তো সো সরি, কারণ সাউন্ড দিলে তোমরা বুঝতে পারতে এখানটায় মানে কতটা আয়োজন করা হয়েছে, মন্দিরে কত লোকজন এসেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের নদী, তো নদীর জল অনেক উপরে থাকে, বাট যেহেতু শুকিয়ে গেছে সেহেতু অনেক ছোট হয়ে গেছে নদীটা, মানে নদীর জলটা অনেক ভেতরে ঢুকে গেছে। তো চলো আমরা নদীতে এখন কোথা দিয়ে নামবো সেটাই ভাবছি, বাট এখান দিয়ে নামতে পারছি না। তো সেই জন্য আর কি আমরা টিকিট কেট টিকিট কাটার ওখান দিয়ে ঢুকলাম, বাট যেহেতু স্নান করতে যাচ্ছি সেহেতু টিকিট নেবে না। তো আমাদের হচ্ছে এই বেড়ার বেড়ার নয় বাঁশের আর কি সাঁকো টাইপের করা আছে। এখন তো নৌকো চলছে না, জল কম যেহেতু, সেহেতু এই সাঁকোটা এখনও আমাদের পার হতে হবে, পার হয়ে যেতে হবে নদীর ওপারে। ওপারেও আছে আমাদের একটা গ্রাম। তো এই দেখো তোমাদের একটু নদীটা দেখাই আর কি। আর এই বাঁশের সাঁকোটা দিয়ে যেতে প্রচণ্ডই ভয় করে, কারণ হচ্ছে দুপাশটায় ফাঁকা, আর সাথে ছিল গোলু, ওকে নিয়ে যেতেও একটু ভয়ই লাগছিল বলতে গেলে। আর ভিউটা দেখো জাস্ট ওয়াও ছিল কিন্তু। ওই যে অনুপ আর লাবু হচ্ছে কি গোলুকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, কারণ ও তাও খুব দুষ্টু আর কি, তার জন্য আর কি ওকে ধরে ধরে নিয়ে নিয়ে আসা হলো। তো এই দেখো, এই হচ্ছে আমাদের নদী। নদীটা দেখতে পাচ্ছ তো কতটুকু ছোট, এটা হচ্ছে জলঙ্গি নদী।
যে ভাগীরথীর সাথে মিশে গেছে আর কি। আর এই দেখো সকলে স্নান করতে এসছে। আর এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় চারটে মতো বাজে, সেহেতু একটু লোকজন কম, না হলে সকালের দিকে এলে অনেক লোকজন দেখা যায়। যেহেতু নৌকোগুলো চলছে না, মানে নদীতে জল কম, সেহেতু নৌকোগুলোকে এইভাবে পাড়ে দাঁড় করে রাখা হয়েছে। আর গোলু আর আমি সেখানে একটু পাড়ে নৌকোর কাছে এসে বসে। শুনতে পাচ্ছ তো বন্ধুরা, ওপার থেকে ভেসে আসছে এপারে বাজনার আওয়াজ, যেহেতু ফাঁকা বলে। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছ দোতলা মতো করা, ওটাই হচ্ছে মন্দির। তো চলো স্নান করে আমরা ওপারে যাই। সাউন্ডগুলো তো দিতে পারছি না, না হলে তোমরা বুঝতে পারতে যে কতটা আয়োজন করা হয় আর কি। আর আশা করি এই ফটো দেখে ভিডিও দেখে বুঝতে পারছো যে কতটা ভিড় আর কতটা জাঁকজমকভাবে পুজো হয় আর কি এখানে। তো আমরা তো চলে এসেছি এই পারে। আর ওই দেখো ওখানে একটা রামের মূর্তি দাঁড় করানো আছে। আর এই যে এখানে মহাদেব, যেখানে সকলে আর কি জল দিচ্ছে, বাট এখনই জল দিয়ে দিচ্ছে কারণ শিবরাত্রি লাগেনি, তবুও তার আগেই মানুষজন আর কি নদী থেকে স্নান করে জল দিয়ে দিচ্ছে। তো এই যে মহাদেবের মাথায় সকলে আর কি জল দিচ্ছে, এই দেখো সেটা একটুখানি দেখালাম তোমাদের।
হ্যালো বন্ধুরা, তো স্নান ধান করে রেডি হয়ে গেছি সকালে সকালে। এখন যাচ্ছি আবার শিব মন্দিরে। তো চলো, আমাদের পাড়ায় একটা আর কি শিব ঠাকুর আছে ছোট্ট আর কি, পাড়াতেই আর কি, যেখানে খাড়া পুজো হয়, কালী পুজোর মেলা হয় যেটায়। তোমরা অনেকেই আমার ভ্লগে দেখেছো। তো সেখানে একটা মা খাড়ার পাশে আর কি ছোটো একটা যেরকম শিবলিঙ্গ থাকে সেরকম আছে আর কি। তো আমি সকালবেলায় ওনাকে জল ঢেলে এসে আর কি বাড়িতে পুজো দিয়ে তারপরে উপোসটা ভঙ্গ করব। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। দেখো সব গুছিয়ে নিয়েছি, এখানে আকন্দ ফুল, ধুতরা, বেলপাতা। বেলপাতার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, যাই হোক। আর হচ্ছে ওখানে ঘি, মধু, গঙ্গা জল, ধুতরা, পাঁচটা ফল। তো চলো এবার বেরোনো যাক, ধূপকাঠি সমস্তটাই নিয়ে নিয়েছি। চলো এবার বেরোনো যাক, বেরিয়ে তারপর আবার ওখানে গিয়ে চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করা।
তো এই দেখো এইটাই হচ্ছে আর কি আমাদের মন্দির খাড়াতলা আর কি, কালীতলা যাকে বলে। এই দেখো কত বড় বড় বট অশ্বত্থ গাছ, আর এই হচ্ছে নাট মন্দিরটা আর কি। আর এই দেখো, আর সামনেই হচ্ছে কোর্ট। আর এই যে এখানে সকলে পুজো দিচ্ছে আর কি। আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম চারিদিকটা, ভিউটা দেখো খুবই সুন্দর একটা শান্ত পরিবেশ। শিব ঠাকুর আছে ওই গর্তটার ভিতরে, তো সবাই এত বেলপাতা ফল সব কিছু দিয়েছে যার ফলে দেখা যাচ্ছে না। এই যে খাড়া দেখছো, আর ওই যে ওর তলা থেকে উঠে এসেছেন মহাদেব। তো তোমরা অতটা ভালো করে দেখতে পারবে না। এই যে আমি একটুখানি দেখানোর তোমাদের চেষ্টা করলাম, আমি নিজেই হাত পাচ্ছিলাম না কারণ এতটাই গর্তের ভিতরে। আর মা খাড়া এই গর্ত দিয়েই উঠে এসেছিলেন।
তো বন্ধুরা তারপরে আমি বাড়িতে চলে এলাম। তারপরে হচ্ছে কি আমি তো ওখানে যেটুকু পারলাম আর কি দেখালাম, একা একা তো আর হয় না। তো তারপর আমি আমার ঘরের ঠাকুরকে আর কি স্নান করাবো, স্নান করিয়ে পুজো দিয়ে তারপর আমি যাব পড়াতে।
হরি ওম নমঃ শিবায়,
তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কিছুটা ক্লিপ দেখো তোমরা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
শিবায় নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম শিবায়, ওম নমঃ শিবায়।
তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো যাই হোক পুজো তো কমপ্লিট। তো তোমাদের একটু বাবার লুকটা দেখিয়ে দিলাম। আর বাবাকে বললাম, বাবা তোমাকে আমি সমস্ত কিছুতেই সন্তুষ্ট করেছি, তুমি যা যা ভালোবাসো, এবার আমি যা যা ভালোবাসি আমাকে সেগুলো দাও। তো এখানেই আজকে আমি আমার ভিডিওটি শেষ করলাম। তো চলো সকলে ভালো থাকবে, টাটা। আর সবার শিবরাত্রি কেমন কাটলো সেগুলোও জানিও কমেন্ট বক্সে। তো আজকের মতো এখানেই টাটা, এবছরের মতো এখানেই শিবরাত্রি কমপ্লিট, আবার নেক্সট ইয়ার দেখা যাবে। তো চলো টাটা। তো আমি আমার পাড়ার পুজোর একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা ফার্স্টের দিকে দিতে ভুলে গেছিলাম, সেহেতু সেটা লাস্টের দিকে একটু শেয়ার করে দিলাম। দেখো কত লোকজন, সুন্দর একটা পুজো হয়েছিল পাড়ায়, শিব মূর্তি এনে, শিব পার্বতী মূর্তি এনে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম।